স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঘেলা বসে থাকতে পারবে না আমার সন্তানের লাশ নিয়ে আমরা কবরস্থানের দিকে যাব না পরবর্তী সন্তানের লাশ আমি দেশে চলে যাক যখন আমাদের জাতির দীর্ঘ বৈষম্যের যাতা করে বিশ্ব হয়ে প্রতিটি ঘরে ঘরে বোবা কান্নায় গোটা দেশ একেবারে বঙ্গালির শব্দ প্রতিটি ঘর থেকে আসছিল সেই সময় যখন কেউ কথা বলার সাহস পাচ্ছিল না সেই সময়ে চিরতরুণ ছাত্র জনতা তারা জেগে উঠেছে বৈষম্যের বিরুদ্ধে তাদের জাগরণ আজকে গোটা বাংলাদেশের প্রতিটি মানুষের হৃদয়কে আন্দোলিত করেছে প্রতিটি বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন এবং সংগ্রামে অকাতারে প্রাণ বিলিয়ে দেওয়ার জন্য এই সময়ে শহীদ কাফের হেফাজত ইসলাম বাংলাদেশ আজকে ঐতিহাসিক দায়িত্ব পালন করার জন্য আজকে মাঠে নামতে বাধ্য হয়েছে আমি মাঠ বলবো আমাদের দায়িত্বশীলরা বলেছেন দোয়ার মাধ্যমে আমাদের সূচনা এরপরে দোয়া হবে আরেক নতুন সূচনার জন্য এদেশে নতুন এক সূর্যোদয় হবে স্পষ্ট ঘোষণা করতে চাই আর যদি একটা গুলি চলে হেফাজতে ইসলাম বাংলাদেশ ঘরে থাকতে পারবে না আমার সন্তানের লাশ নিয়ে আমরা কবরস্থলের দিকে যাব না up here পরিস্থিতি এভাবেই যদি চলতে থাকে আর যদি আমাদের দেশের জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বুলেট যদি আর বন্দুকের নল থেকে আর একটি বুলেট ছুড়ে তাহলে বাংলাদেশের পরবর্তী কোন অভ্যুত্থান অবশ্যই হবে সে অভ্যুত্থান রুখে দিলে কেউ পারবে না আমরা আল্লাহ আকরাবুল আলমীর কাছে দোয়া করব যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে যারা বৈষম্যের বিরুদ্ধে জীবন দিয়েছে অত্যাচারীর হাতে যাদের প্রাণ গিয়েছে তারা নিঃসন্দেহে শাহাদা বরণ করেছে কাজেই সেই শহীদদের আত্মার মাথায় শুধু নয় বরং শহীদদের শাহাদাতের কবুল হওয়ার জন্য আমরা দোয়া করবো আল্লাহর কাছে এবং সেই শহীদদের উচিলে আল্লাহ যেন আমাদের আগামী প্রজন্মকে এভাবেই সকল বৈষম্য সুগম অবিচার অন্য